সাথে যদি লাগতে চায় তাহলে আমরা ভারতের মানচিত্র পাল্টাই দেবো। যেমন সরাসরি শেখ হাসিনার পাল্টাই দিছি, এমন ভারত সুদ্ধা পাল্টাই দেবো। যদি কেউ যদি পারেন বাপের বেলা সাহস হয় তাহলে আমার সামনে আসেন। আমরা পাকিস্তানেও দিছি নয় মাস, অগর দিব না পাঁচ মিনিটের টাইমও। ওরা যদি পারে তাহলে আইতো কোন, ঠিক আছে? চট্টগ্রাম না, চট্টগ্রাম না, বাংলাদেশে যদি একটা সুতা দখল করতে পারে, ঠিক আছে, আঙ্গ জানা মতে, ঠিক আছে, তাহলে বাংলার মাটিতে আমরা আর থাকবো না, ঠিক আছে? অগর সাথে আমরা প্রস্তুত, যে কোনো টাইমে ওরা আইতে পারে। অগর আমরা চাই না, ওরা আমাদের ছোট্ট একটা দেশে ওরা নাক গেলে কিসের জন্য? অগর দেশে আমরা নাক গলাই ভারতের মানচিত্র পাল্টাই দেবো আমরা। যদি ওরা যদি আমাকে কোনো কিছু যদি আঙ্গর সাথে যদি লাগতে চায় তাহলে আমরা ভারতের মানচিত্র পাল্টাই দেবো। যেমন সরাসরি শেখ হাসিনার পাল্টাই দিছি, এমন ভারত সুদ্ধা পাল্টাই দেবো। যদি কেউ যদি পারেন বাপের বেলা সাহস হয় তাহলে আঙ্গুর সামনে আসেন, আমরা যথেষ্ট। আঙ্গ কোনো আর্মি লাগবো না, প্রশাসন লাগবো না, কোনো কিছু লাগবো না। আঙ্গুর শুধু আঙ্গ আঙ্গ সরকার যদি আঙ্গরে যে যারা রিক্সা চালায়, অটো চালায়, অগরেই দিলে হইব, আর কোনো আইনের আইন আইনের লোক লাগবো না। যদি পারে তাহলে এই আঙ্গুলের সাথে মোকাবেলা করুক, শুধু আমার সাথেই মোকাবেলা করুক, দেখি কি অবস্থা। হ্যাঁ, শেখ হাসিনা এই উস্কান দিচ্ছে, এইসব যা করতে শেখ হাসিনা উস্কান দিচ্ছে। যদি শেখ হাসিনা না উস্কান দিত তাহলে শেখ হাসিনা যে গতিতে ছিল সেই সময় তো ভারত আর এত ফালাফালি করছে না, লাফালাফি করছে না। হ্যাঁ, তো এটা শেখ হাসিনার এটা চাল, ঠিক আছে? আমরা চাই শেখ হাসিনা যা নেতাকর্মী আছে, অথচ শেখ হাসিনার আছে, ওরে দৈরাই না বাংলার মাটিতে প্রকাশ্যে, ঠিক আছে, প্রকাশ্যে ফাঁসি দেখ, ঠিক আছে, সৌদি আরবের মতন প্রকাশ্যে ফাঁসি দেখ, এইটা আমরা চাই।
শেখ হাসিনা যে ভারতের সঙ্গে এরকম একটা চাল তৈরি করছে, এটা কি আপনারা বুঝে গেছেন?
এইটা আমরা বুঝে গেছি, আমরা সাধারণত মূর্খ মানুষ বুঝে গেছি যে এটা শেখ হাসিনার চাল। এটা শিক্ষিত মানুষ কি বুঝবো? আমরাই বুঝি যে এটা শেখ হাসিনার চাল। শেখ হাসিনা যতই নাটক করুক, যতই ইয়ে করুক, ওর কোনো দলের কোনো আমরা মাটি রাখবো না, ছাইয়ে রাখবো না, এক ফোঁটা দুলই রাখবো না বাংলার মাটিতে, ঠিক আছে? আঙ্গ দেশ বেচ চালায়।
ভারতকে কি বলার আছে ভাই? ভারতকে কি বলার আছে?
ভারতকে কি করার আছে? ভারতকে এটাই বলার আছে যে আপনাদের মতন আপনারা চলেন, আমাদের মতন আমরা চলি। আমাদের দেশ নিয়ে আপনারা কোনো নাক গালাবেন না। আপনারা যদি নাক গালাতে দেন, পাকিস্তানে দিচ্ছে নয় মাসের টাইম, আপনাদের নয় সেকেন্ডের টাইম আমরা দিব না। আপনারা শেখ হাসিনা পলানোর পর তো আপনারা দেখলাম ওই কামান আঙ্গ দিক ফিরে দিচ্ছেন, ঠিক আছে? কামান ফিরে দিলাম আঙ্গ যাইব, এই কামান টামান আমরা ধরি না, গণা ধরি না, এই এই কামান টামান আঙ্গ টাইম নাই, ঠিক আছে? আমরা আঙ্গ লাড়ি যথেষ্ট, আপনাদের ভারতের জন্য আঙ্গ অস্ত্র লাগবো না, আমাদের হাতে যথেষ্ট।